আমার মধ্যেই আমি বন্দী, এ জীবন কি সত্যিই আমার? প্রশ্নটা শুনলে অনেকের চোখে যেন বিস্ময়ের ছায়া পড়ে, কিন্তু হৃদয়টা কি একবারও কেঁপে ওঠে না? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি, একটা যান্ত্রিক রুটিনে ঢুকে যাই, ঠিক যেন কেউ দূর থেকে রিমোট কন্ট্রোলে আমাকে চালাচ্ছে। এই পেশা, এই সামাজিকতা, এই দায়িত্ব, এই ভদ্রতা, এই চাহিদা, এসব কি আমি নিজের ইচ্ছায় বেছে নিয়েছি, নাকি আমাকে শিখিয়ে দেওয়া হয়েছে কেমন করে মানুষ হতে হয়? ছোটবেলা থেকেই বলা হয়েছে, ভালো করে পড়ো, ভালো চাকরি পাবে, তারপর বিয়ে করো, সংসার করো, ছেলে মেয়ে বড় করো, বৃদ্ধ হও, মরে যাও। কিন্তু আমি কোথায়? আমি কি এই নিয়মিততার মাঝে কোথাও আছি? আমার ইচ্ছেগুলো, আমার স্বপ্নগুলো, আমার ক্ষুধা, আমার দুঃখ, সব কিছু কি আমি নিজের ইচ্ছায় অনুভব করি, নাকি এই সমাজ আমাকে শেখায় কাকে ভালোবাসতে হবে, কাকে ঘৃণা করতে হবে, কোনটাকে স্বপ্ন বলে ধরতে হবে? চারপাশে সবাই মুখোশ পরে আছে, কেউই আসল মুখটা দেখায় না। আর আমি আমি তো নিজের মুখই ভুলে গেছি। সমাজকে খুশি রাখতে গিয়ে আমি প্রতিদিন নিজেকে মেরে ফেলছি। নিজেকে শান্ত রাখতে গিয়ে আমি একটা অদৃশ্য শিকলে ঢুকে গেছি, যার প্রাচীর আমার নিজের ভয়, অপূর্ণতা আর মানসিক ক্লান্তি দিয়ে গঠিত। আমি কথা বলি, কিন্তু কেউ বোঝে না। আমি হাসি, কিন্তু সেটাও ভদ্রতার মুখোশ। আমি কাঁদি, কিন্তু কাঁদার অধিকারও কে যেন কেড়ে নিয়েছে। বন্ধুর সামনে দুর্বল হওয়া যায় না, প্রেমিকার সামনে কষ্টের কথা বলা যায় না, মা বাবার সামনে নিজের পথে হাঁটলে তা অবাধ্যতা। অথচ এই হৃদয়টা প্রতিদিন হাঁপিয়ে ওঠে। এই মনটা মুক্তি চায়, একটু নিঃশ্বাস নিতে চায় নিজের মতো। আমার মধ্যেই আমি বন্দী, কেউ টের পায় না, কিন্তু আমি জানি আমি একটা অদৃশ্য শেকলে বাঁধা। আর এই শেকলের নাম সমাজ, ধর্ম, পরিবার, ভয়, অপরাধবোধ। এই শেকল যে শুধু বাইরে বেঁধে রাখে না, ভেতর থেকেও একটা গলা চেপে ধরা হাত হয়ে বেড়ায়। জীবনের সবচেয়ে করুণ বাস্তবতা হল, নিজের জীবনে নিজের চেয়ে অন্যের সিদ্ধান্ত বেশি চলে। আমি কে? আমি কেন বেঁচে আছি? আমার বেঁচে থাকার মানে কি? এ জীবন কি সত্যি আমার? এসব প্রশ্নের উত্তর আমরা এড়িয়ে যাই, কারণ উত্তরগুলো সহজ নয়। উত্তরগুলো পাওয়া মানে নিজেকে ভেঙে ফেলতে শেখা। আমরা শিখি কিভাবে টিকে থাকতে হয়, কিন্তু শিখি না কিভাবে মুক্ত হতে হয়। অথচ এই জীবনের আসল পাঠ হল নিজেকে জানা, নিজেকে ছুঁয়ে ফেলা, নিজের কষ্টকে ছুঁয়ে দেখা, নিজের প্রশ্নগুলোর উত্তর খোঁজা।
যদি আজ না দাঁড়াও নিজেকে জিজ্ঞাসা করতে, এই জীবনটা কি সত্যিই আমার, তবে একদিন এই জীবন শেষ হয়ে যাবে অন্যের নিয়মে চলতে চলতে। তখন বুঝবে তুমি ছিলে, কিন্তু কখনো নিজে হয়ে বাঁচনি। এখনো সময় আছে, একবার থামো, নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কার কথা শুনে বেঁচে আছো? সমাজের, ধর্মের, পরিবারের, নাকি তোমার নিজের? তুমি কি চাও? কোথায় যেতে চাও? কাকে ভালোবাসো? কিসের জন্য কাঁদো রাতে একা বিছানায়? এগুলো জানাই সবচেয়ে বড় বিপ্লব, কারণ তুমি নিজেকে জানলে কেউ তোমাকে আর বন্দি রাখতে পারবে না। যদি এই কথাগুলো একটুও তোমার ভেতরটা কাঁপিয়ে দিয়ে থাকে, তবে এই চ্যানেলে থেকে যাও। এখানে আমরা প্রশ্ন করি, ভুল ধরি না। আমরা জানি তুমি একা নও। নিচে কমেন্টে লিখে জানাও, তুমি কি এখনও বন্দি নাকি মুক্তির পথ দেখছ? আর ভিডিওটি শেয়ার করো সেই মানুষটার সঙ্গে যে প্রতিদিন হাসে কিন্তু ভেতরে একা। এই ভিডিও হতে পারে তার মুক্তির প্রথম ধাক্কা।